এমন একটা দেশে বসবাস করি যেখানে দুই দিন পর পরই অবরোধ, দুই দিন পর পরই শুরু হয় সমাবেশ, রাজনৈতিক সমস্যা, অনেক কিছু। তাদের এই অবরোধ এবং সমাবেশ এবং রাজনৈতিক যত কর্মকাণ্ডের কারণে আমাদের সমস্যা হয়, আমাদের সাধারণ মানুষদের সমস্যা। আজকে যাত্রাবাড়ি মোচর থেকে চলছিল, একেবারেই দুপুর বারোটার থেকে শুরু হয়েছিল, তখন বাজছিল প্রায় অলমোস্ট চারটা। তখনও তাদের অবরোধ ছিল গাড়ি অবরোধ। আর আজকের অবরোধটা কী ছিল জানেন? আজকের অবরোধ ছিল গ্যাস নাই, গ্যাস নাই। আজকে অবরোধ হবে গ্যাস নাই, কালকে অবরোধ হবে পানি নাই, পরশুদিন অবরোধ হবে আমরা নাই, সাধারণ জনগণ আমরা নাই। কারণ আজকে আমরা নাই হয়ে যেতাম একটুর জন্য, আল্লাহ বাঁচিয়েছে। এত বড় একটা অবরোধ হচ্ছে নাকি জানি না। আমি বাসা থেকে জরুরি কাজে আজকে বের হয়েছিলাম। বের হওয়ার পরে আমি আমাদের বাসার সামনে থেকে সাইনবোর্ড হইতে জ্যাম দেখে যে কী রে হঠাৎ করে জ্যাম শুরু হলো, কেন এত জ্যাম কেন রাস্তায়, আমি কিচ্ছু জানতাম না। কারণ আমাদের এলাকায় সকাল থেকে কারেন্টও ছিল না আজকে, যার কারণে নেটে ঢুকতে পারিনি, বলতে পারি না, জানি না যে রাস্তায় কি হচ্ছে। তো বের হওয়ার পরেই দেখলাম যে খুবই ভয়াবহ অবস্থা। ভাবলাম যে অনেক জ্যাম হয়তো বা লেগেছে, এই কারণেই এই সমস্যা হচ্ছে। তো এমন অবরোধ এবং জ্যাম দেখে আমাদের অটোওয়ালা ভাইয়েরা তারাও কিন্তু আমাদের মাথার উপর চড়ে বসে গিয়েছিলেন। কেন মাথার উপরে চড়ে বসেছে, কেন এই কথাটা বললাম শুনুন তাহলে। যেই জায়গায় আমরা আমাদের গন্তব্যস্থান যেমন সাইনবোর্ড থেকে যাত্রাবাড়ি আসি ষাট টাকা সত্তর টাকা অটো নিয়ে, সেই জায়গায় অটোওয়ালা ভাইয়েরা দুইশো টাকা চাচ্ছেন। আর আর রীতিমতো কোনো অটো নেই, নেই বললেই চলে, নেই। দুই একটা যা আছে তারা এরকম উদ্ভুত দাম চেয়েই কিন্তু তারা সরে যাচ্ছে। তো আমি ভাবছি যে রাস্তায় জ্যাম, এই কারণেই আমি ওয়েট করতেছিলাম। তখন বাধ্য হয়ে কি করলাম, একটা পাবলিক একটা অটোতে উঠলাম শেয়ারে। তো শেয়ারে আমরা উঠে পড়লাম, বলছে যাত্রাবাড়ির থেকে সাইনবোর্ড থেকে যাত্রাবাড়ি তিরিশ টাকা জনপ্রতি। আমরা তিনজন উঠেছি, আমার মেয়ে এবং বড় আপু। এবং তো গাড়িতে ওঠার পরে ওনার কথা ছিল যে আমাদের যাত্রাবাড়ির মোচড়ে নিয়ে আসবে।
আমি
অটোওয়ালা ভাই যেটা করলো সেটা হচ্ছে গিয়ে যে তিনি আমাদের শনিয়াখড়া নামিয়ে দিয়ে বললেন যে আর যাওয়া যাবে না, আর যেতে পারবো না।
আসবে।
তাহলে সে কেন বলে উঠালো যে যাত্রাবাড়ি মোচড়ে এনে দিবেন? তো কি করব, সেখানেই টাকাটা দিয়ে আমরা আরও যাত্রীরা যারা ছিলাম সবাই একটু রাগারাগি করে হাঁটা শুরু করলাম যে এতটুকু রাস্তা হেঁটে ওইদিকে যেয়ে দেখি, ফ্লাইওভারের ওই পারে যেয়ে দেখি যে কোনো অটো পেলে আমরা যাত্রাবাড়ি চলে যাব। তখনই ঘটলো আমাদের সাথে এক ভয়াবহ ঘটনা, যেটা হচ্ছে গিয়ে এই যে বাসের চাটাইগুলো দেখছেন না, এগুলো দিয়ে নাকি বাস গাড়ি সব আটক করে রেখেছে, অবরোধ করছে। কেন অবরোধ করছে? গ্যাস নাই এজন্য। আর সেই সাইনবোর্ডে ছিল গ্যাস নাই, গ্যাস নাই। তো আমরা কি করব, আমরা হাঁটছিলাম ওই সময় এ তাদের অবরোধ নাকি মেনে নেওয়া হয়েছে, নাকি তাদের ডেট দেওয়া হয়েছে, নাকি আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। মানে একেবারেই একটা মানে ঘোরের ভিতরে ছিলাম আমরা। হঠাৎ করে এই যে গাড়িগুলো দেখছেন না, আমরা ছিলাম ওই মাঝখানে একটা হাই রোডে নামিয়ে দিয়েছিল, যার কারণে আমরা হাই রোড উপরে দিয়ে হাঁটছিলাম, সামনের দিকে এগোচ্ছিলাম যাতে আমরা রাস্তাটা পার হয়ে অপোজিটে যেয়ে দেখবো পাই কিনা অটো।
আমাদের
এরই মধ্যে তাদের অবরোধ শেষ, তারা গাড়ি সব ছেড়ে দিয়েছে।
এবং চাটাইগুলো খুলে নিয়ে যাচ্ছে। গাড়িগুলো সব স্টার্ট দিয়ে দিয়েছে। আমরা রাস্তার মাঝখানে, যেটা নাকি হাইওয়েতে, এই যে দেখেন, এই যে মাঝখানে ছিলাম আমরা। তো আমাদের সাথে যেহেতু একটা বাচ্চা ছিল, আমরা অনেক ভয়ে পেয়ে গিয়েছিলাম, আল্লাহ আল্লাহ বলতেছিলাম, আর ভয়ে মানে একেবারে গলা টলা শুকিয়ে যাচ্ছিলো। আমরা দৌড়াদৌড়ি শুরু করে দিলাম। দৌড়াদৌড়ি করে আল্লাহর রহমতে একটা কাটা জায়গা পেয়ে ওখান দিয়ে সব মানুষগুলো দৌড়াদৌড়ি করে লাফ দিয়ে নেমে গেলাম। আমরা নামতে পারলাম, কিন্তু আমাদের যে ছোট বাচ্চাটা ছিল তার কি হতো বলেন।
এই
পরে আসার পরে শুনলাম যে আজকে নাকি অবরোধ চলছে প্রায় সাড়ে তিন ঘন্টা। চিটাগং রোডের যত গাড়ি ঢাকাতে ঢুকতে দেয় না এবং ঢাকার গাড়ি কোনো চিটাগং ঢুকতে দেয়নি। এই যাত্রাবাড়ি না, শনি আখড়ার মোচড় থেকেই কিন্তু গাড়িগুলো আটকে দেওয়া হয়েছে। বেলা বারোটা বাজে, তখন অলমোস্ট বেজে গিয়েছিল চারটা। এই অবরোধে দেখলাম অনেক অনেক মহিলারাও ছিলেন। আমার মাথার ভিতরে আসতেছে না কিভাবে একটা অবরোধে রাস্তার ভিতরে নেমে মহিলারাও দাঁড়িয়ে থাকে। যাই হোক, যার যার রুচি। ভিডিও শুরুতে যে কথাটা বলছিলাম, আজ গ্যাস নেই, কাল পানি নেই, পরশুদিন কারেন্ট থাকবে না, তারপরের দিন আপনি আমি এই দেশে কেউই থাকবো না।
এই হচ্ছে আমাদের দেশ, ভাঙ্গা দেশ। এখন অনেকেই বলবেন নিজের দেশকে বদনাম করছেন না, দেশকে।
দেশকে বদনাম দিচ্ছি না, দেশকে দোষারোপ করছি না, দোষ হচ্ছে আপনার আমার। আপনি আমি এই দেশটাকে দোষারোপ করছি সবার কাছে।